মাত্র এক প্রেসে আপনার এসএফপি ক্লিয়ার। তো এটা হচ্ছে আমাদের ফাইবার অপটিক ক্লিনার, যেটার মাধ্যমে আপনার এরকম এসিপির মধ্যে যখন ময়লা যায়, ময়লা গিয়ে অথবা আপনার পন মডিউলে ময়লা গিয়ে হচ্ছে আপনার ডিবিটা বেড়ে যায়। তো আপনার হচ্ছে এভাবে জাস্ট একটা ঢুকাবেন, জাস্ট একটা প্রেস করবেন, এরকম ময়লা অনুযায়ী আপনি একটা, দুইটা, তিনটা জাস্ট প্রেস করলে হচ্ছে আপনার ময়লাগুলো ক্লিন হয়ে যাবে। আপনি এটা দিয়ে হচ্ছে অলসো আপনি যে কোনো পাওয়ার মিটার, যদি পাওয়ার মিটারে ময়লা থাকে তো আপনারা ওইটাও ক্লিন করতে পারবেন। জাস্ট এরকম প্রেস দিবেন আর প্রেস করবেন। এটা হচ্ছে Pen ক্লিনার এসসি টাইপ। আপনাদের যাদের দরকার, যাদের হচ্ছে SFP, PON module, power meter এবং এসসি টাইপ যে কোনো কানেক্টরে ময়লার জন্য হচ্ছে ডিবি বেড়ে যাচ্ছে, তাদের জন্য অবশ্যই এই পেনটি দরকার। তো আপনারা যাদের দরকার হবে তারা অবশ্যই আমাদেরকে নক করবেন অথবা আমাদের পেজে ইনবক্স করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। খুবই সীমিত প্রাইজে আপনারা এখন এটি পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে আপনি প্রায় 800 বার ইউজ করতে পারবেন একটা ক্লিনার।